এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল এবাদত হলো দান। দানের মতো ক্ষমতাধর শক্তিশালী পাওয়ারফুল এবাদত পৃথিবীতে নেই। দান যত আপনার উপকার করতে পারে, হজ তত উপকার করতে পারে না। দান যত উপকার করতে পারে, সিয়াম রোজা তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, সলাৎ তত উপকার করতে পারে না। দান যত আপনার উপকার করতে পারে, এক ফোঁটা চোখের পানি যাতে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, সেটাও উপকার করতে পারে না। দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত, বালা বিপদ মুসিবতকে দূর করে দিতে পারে, ঠেকিয়ে দিতে পারে, একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে। দান করলেন আপনি, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। অবাক ক্ষমতা দানের। বিচারের মাঠে বিচার হতে থাকবে আর দানের ছায়ার তলে আপনি থাকবেন, অন্য কিছু আপনার সামনে এভাবে আসবে না যতদিন পর্যন্ত আপনার বিচার না হচ্ছে। তিন দিন, তিন বছর, তিন মাস, তিন লক্ষ বছর, যা হবে হোক। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন তিন দিন যদি লেট হয় তাহলে হবে দেড় লক্ষ বছর। তো দেড় লক্ষ বছর যদি আপনার বিচারের দেরি হয় তাহলে দেড় দেড় লক্ষ বছর আপনার ছায়া করে থাকবে দান। ভিন্ন ধরনের ক্ষমতাশীল ইবাদত হলো দান। আল্লাহ বলেন আহলাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আল্লাহ তাআলা চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ক্রয় বিক্রয় ব্যবসাকে হালাল করেছেন। সুদ হারাম করেছেন এই কথা শেষ, কিন্তু ব্যবসাকে হালাল করেছেন এই কথা কেন বললেন আল্লাহ পাশে? ব্যবসাতে লাভ হয়, সুদেও লাভ হয়। তো মানুষ এক শ্রেণীর বলছিল ব্যবসা যা সুদও তাই, তো দুটাই চলুক। তখন আল্লাহ তাআলা বললেন না, এটা তো নয়, সুদে তো কোনো বিনিময় থাকে না আর ব্যবসায়ে বিনিময় থাকে। আপনি ঢাকায় কাপড় কিনেছেন, গাজীপুর এখানে বিক্রি করবেন, তো কাপড়টা আপনি এমনি কিনেছেন না টাকা দিয়ে কিনেছেন? তাহলে বিনিময় হয়েছে একটা দিয়ে আর একটা। তা আপনি সুদ যে নিলেন, টাকা দিয়ে টাকা নিলেন, তো বিনিময় কি হলো? এই জন্য সুদ হারাম। ধর্মীয় অধর্মীয় যত ব্যাংকিং ব্যবস্থা আছে দেশের মাটিতে, যত ইন্স্যুরেন্স আছে দেশের মাটিতে, এমন কোন ইন্স্যুরেন্স এই বাংলাদেশের মাটিতে নেই, এমন কোন ব্যাংকিং ব্যবস্থা এই দেশের মাটিতে নাই যেখানে সুদ নেই। এই জন্য আমি যুবক তোমাকে বলেছি, তুমি চকলেট বিক্রি করে খাবা, চকলেটের ব্যবসা করো, দিন মজুরি করে খাও। চকলেটের ব্যবসা করতে করতে একদিন কলার ব্যবসা শুরু করো, কলার ব্যবসা করতে করতে একদিন কাপড়ের ব্যবসা করো, এই করতে করতে তুমি একদিন বড় ব্যবসা শুরু করো। একদিনই তুমি বড় ব্যবসা করতে যাও না, হিরোইন কিংবা কলকাতায় ঢাকায় বিক্রি করবে, রাতে রাতে ধনী হবে, এটা ঠিক হবে না। চকলেটের ব্যবসা শুরু করো, তাহলে কর্জ নেওয়া লাগবে না। ঋণ নিয়ে ব্যবসা করো না, ঋণ নিয়ে ব্যবসা করো না। ব্যাংকের টাকা নিয়ে ব্যাংকের চাকরিজীবী মানুষ বাড়ি দশতলা করেছে, বাড়িটা রেখে মারা গেছে। একজন লাশ এসেছে রাসূলের সামনে, আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, এর ঋণ আছে? জি। তাহলে আমি গেলাম। মানে যার ঋণ আছে তার জানাজা হবে না।
শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা হয়ে যায়, তবে ঋণের পাপ ক্ষমা হয় না। তাই ব্যাংকে ঋণ নিয়ে ব্যবসা করতে হবে না। ভুল বুঝেছেন? চকলেট দিয়ে ব্যবসা শুরু করেন, ঋণ নেওয়া লাগবে না। বউকে একটু বুঝাতে হবে, সারাদিনে দশ টাকা ইনকাম করেছি, দুইজন মিলে চিন্তা ভাবনা করে সংসার করতে হবে। চিন্তা ভাবনা করে বেগুন কিনতে হবে, রুই মাছ নয়। বিশ বছর পরে যখন অনেক বড় ব্যবসা হবে, সেদিন বারোশো টাকা কেজি রুই কিনবো, আর আজ হলো পুঁটির মাছ। এইটাই জীবিকা নির্বাহের মাধ্যম। অতএব চকলেট দিয়ে ব্যবসা শুরু করতে হবে, ঋণ দিয়ে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের সময় সালাম ফেরার পূর্বে একটা দোয়া বলতেন, আউযু বিকা মিন জাহান্নাম, আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সাম ওয়াল মাগরাম। শেষে বলতেন, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ মানুষের টাকাকে সংকুচিত করে, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। কিভাবে করে তা আমি বলতে পারছি না। মহান আল্লাহ বলেছেন, দান করলে টাকা বেশি হবেই হবে। সুদ খেলে তাকে একদিন ভিক্ষুক হতে হবে, আজ হোক আর কাল হোক। ও যদি না হয় তার ছেলে হবে, তার ছেলে যদি না হয় তার নাতি হবে। ভিক্ষুক হতেই হবে। গাড়ি বাড়ি একদিন থাকবে না, গাড়ি বাড়ি একদিন বেচে ঢাকা শহর থেকে সেই গাজীপুরের জঙ্গলে গাছের ভিতরে চলে যেতে হবে। বাঁচার কোনো পথ থাকবে না। যেহেতু আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে সংকুচিত করে, টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। অতএব আল্লাহ যেটা বলছেন সেটাই হবে, এ কথাই সত্য। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন রিবা ওয়া ইন কাসরা, যদিও সুদে টাকা বেশি হয়, ফাইন্না আকিবাতাহু আল কাল্লা, নিশ্চয় তার ফলাফল হচ্ছে নিঃস্ব, নিশ্চয় তার ফলাফল হচ্ছে নিঃস্ব। যদি সুদে টাকা বেশি হয় বলে মনে হচ্ছে, তবু তার ফলাফল হবে নিঃস্ব। সুদ খাওয়ার কারণে পৃথিবীর কয়েকটা দেশে টাকা জমা হয়ে গেছে, আর বাকি দেশগুলি দেউলিয়া হয়েছে। দেখেন আপনি, সুদ খাওয়ার কারণে কয়েকজনের হাতে টাকা চলে গেছে, যাদের নাম আপনারাও জানেন, আর বাকি লোকগুলি নিঃস্ব হয়ে গেছে। আপনাদের গ্রামের এক মহিলা, স্বামী স্ত্রী, ওরা কিস্তিতে টাকা উঠিয়েছিল, এখন নাকি বাড়িটা নিয়ে নিয়েছে। ব্যাংক নাকি বাড়িটা কি করেছে, নিয়ে নিয়েছে। নিবেই, তোমার সরকারকে নিঃস্ব হতে হবে, দেশ বিক্রি করে দিতে হবে, বাঁচার কোনো পথ থাকবে না। আমি বলিনি, আল্লাহ বলেছেন। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
সুদ যতগুলো পাপ আছে তার একটা সবচেয়ে বড় ভয়াবহ পাপ। সুদে পরকাল যেমন হারায়, ইহকালে তেমন হারায়, ইহকালেও নিঃস্ব হয়ে যায়, ফকির হয়ে যায়, তাকে ভিক্ষে চেয়ে খেতে হবে, তার ছেলে মেয়েকে, তার নাতি নাতিনকে ভিক্ষে চেয়ে খেতে হবে। এটাই কথা। আমি বলিনি, আল্লাহ বলেছেন। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব যে কোনো মূল্যে তাকে সুদ থেকে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সুদ খায় তার উপরে অভিশাপ, যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদের কথা লিখে তার উপরে অভিশাপ, যে সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। এরা সবাই সমান। যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদ নেয় তার উপরে অভিশাপ, যে সুদের কথা লিখে তার উপরে অভিশাপ, যেই সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। ব্যাংকে টাকা রাখতে গেলে সাক্ষী লাগে, একজন নেয় আর একজন লিখে, আর একজন সাক্ষী থাকে। শেষের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবাই সমান। হাদিস মুসলিম। বাঁচার কোনো পথ নেই এখানে। নিরুপায় হয়ে যেটা চলে আসছে সেটা আর নিজে থেকে সুদ গ্রহণ করা দুটা এক নয়। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে হানজালা আল গাসিল তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুল দিরহামুরে ওয়াহি আলাম আসাদু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা গর্হিত পাপ হচ্ছে জেনা। আর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলের পাশে আসলাম, দেখলাম তিনি ঘুমিয়ে, আমি ফিরে চলে গেলাম। আবার আমি আসলাম, তিনি আমাকে দেখে বলছেন, আবু জার গেফারি শোনো, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আমি আবু জার গেফারি বললাম, ওয়াইন জারা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহর নবী বললেন, ওয়াইন জারা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আমি আবু জার গেফারি অবাক হয়ে বললাম, ওয়াইন জারা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে? তিনি বললেন, ওয়াইন জারা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। তৃতীয়বারে বললেন, আবু জার গেফারি, তোমার নাক মাটিতে মিশে যাক, এটা একটা আরবি প্রবাদ বাক্য, তোমার নাক মাটিতে মিশে যাক, আমি যেটা বলছি সেটাই চূড়ান্ত, তুমি আমার কথার উপরে আপত্তি করো কি করে? আমি বলছি, মানুষ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সে জান্নাতে যাবে। যদি লা ইলাহা ইল্লাল্লাহ টিকে পাপ হয়ে গেলে তোবা করতে হবে, তোবা করলে মানুষ ঠিক হয়ে যায়, এ কথাই ঠিক। আপনি আপনার জেনা ঘটে গেছে তোবা করেন, আপনি এক টাকা সুদ খেয়ে ফেলেছেন তোবা করেন। আবারও এইটা একটু স্পষ্ট করে আপনাকে বলি সম্মানিত দিনী ভাই বোন, সুদ মানুষের সাথে জড়িত পাপ নয়, আল্লাহর সাথে জড়িত পাপ।
সুদ যত বড়ই পাপ হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান আইসার হায়ান করাজুল উম্মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যত পাপ হয়। দেখেন ভাষাটা কেমন, পাপের যত আলোচনা আছে, পাপের যত আলোচনা আছে, নামাজ না পড়লে মানুষ পাপই হয়, রোজা না করলে মানুষ পাপই হয়, গান বাজনা শুনলে মানুষ পাপই হয়, মহিলারা বেহায়া হয়ে চললে পাপই হয়। এই যত পাপের ভাষা আল্লাহর নবী উল্লেখ করেছেন, তাতে সুদ খাওয়ার পাপের ভাষা যেভাবে উল্লেখ করেছেন, এত কঠোর ও কঠিন ভাবে, কেমন কেমন ভাবে এই ভাষা তিনি আর কোনো পাপের ব্যাপারে উল্লেখ করেননি। যে এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করলে যত পাপ হয় তার চেয়ে বেশি পাপ হবে। আবার তিনি বলছেন সুদের সত্তরটা স্তর আছে পাপের, সবচেয়ে বড় ছোট হতে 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 সবচেয়ে ছোট, বড় হতে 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 সবচেয়ে বড়, সবচেয়ে সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। দেখেন তো ভাষাটা কেমন, মানুষ কি সহজে মায়ের সাথে জেনা করবে? মায়ের সাথে জেনা করা কি যেমন তেমন কথা? এটা কোনো স্বাভাবিক কথা? এটা কি সমাজে বলার মতো হিসাব? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন, তার মানে সুদের পাপটা কত ঘৃণিত ভয়াবহ পাপ। এরপরেও বলছি আপনাকে, মানুষের হক নষ্ট পাপ এটা নয়, মানুষের বদনাম গীবাত করেছেন, যতদিন পর্যন্ত তার হাত ধরে ক্ষমা না নেবেন ততদিন পর্যন্ত এই পাপ ক্ষমা হবে না। দিন রাত কান্নাকাটি করলে, তোবা করলেও রিক্সাতে চড়ে বাড়ির পাশে গিয়ে নেমে রিক্সাওয়ালাকে বলছেন কত টাকা ভাড়া? ও বলল এক পঞ্চাশ টাকা ভাড়া, একশো টাকা ভাড়া। ক্ষমতার ভিত্তিতে এক থাপ্পড় মেরে দিলেন আর বলেন, হ্যাঁ বেটা বিশ টাকা ভাড়া, তুমি একশো টাকা চাও, নেও বিশ টাকা। এক থাপ্পড় দিয়ে বিশটা টাকা দিয়ে রিক্সাওয়ালাকে বিদায় করলেন। বাকি জীবন যদি কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করেন, আল্লাহ আমি রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মেরেছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, মরা পর্যন্ত কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করলে এই পাপ ক্ষমা হবে না। রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে, তার হাত ধরে ক্ষমা নিতে হবে। রিক্সাওয়ালা, আমি বুঝতে পারিনি গো, তোমাকে একটা থাপ্পড় মেরেছি, তুমি মনে কিছু নিও না, তুমি আমাকে মাফ করে দাও। এর বিকল্প পথ পৃথিবীতে নেই। শেষ পর্যন্ত যদি খুঁজে না পাওয়া যায় আর আপনি চিন্তা ভাবনায় থাকেন, তাহলে একটা পর্যায়ে বলা যায়, সেটা আবার আলোচনা, সেটা হলো এই যে কিছু পরিমাণ টাকা তার নামে দান করে দিতে হবে। মর্মে আল্লাহ, আমি রিক্সাওয়ালাকে খুব খুঁজেছি, খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি, আমি পাইলে তাকে সত্যিই তার হাত ধরে ক্ষমা নিতাম, যেহেতু পেলাম না, কাজে আমি ক্ষমা চাওয়ার আশায় তার পক্ষ থেকে কিছু টাকা দান করে দিলাম, তুমি আমাকে মাফ করো। হতে পারে এটা মানুষের সাথে জড়িত পাপ। সুদ যত বড়ই যতই জটিল পাপ হোক না কেন, আপনি যদি আজকে বলেন আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো, আর আমি সুদ খাবো না, ব্যাংকের যত লেনদেন আছে আমি সব বন্ধ করে দিলাম, ইনশাল্লাহ আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে। এই পাপ আল্লাহর সাথে জড়িত, তবে আপনাকে সুদ থেকে ফিরে আসতে হবে। সুদ ভয়াবহ পাপ।